দুই ফুফুর বাড়িতে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার ফুফুর বাড়ি, মানে আমার বাবার চাচাতো, জ্যাঠাতো কিংবা মামতো বোনরা আর কি। আসলে ওনারা বেশিরভাগই আমাদের ফুফুরা হচ্ছে আমাদের বাড়িতেই, যেহেতু সৈয়দ বংশ, সৈয়দ বংশের সাথে সম্পর্ক হয়, সেই সুবাদে ফুফুরা দেখা যায় যে আমার বাবার মামাতো বোন, চাচাতো বোন, ওরা সবাই কিন্তু বাড়ির মধ্যে আশেপাশেই বেশ কয়েকজন আছে। তো আর কি, এই যে গতকালকেও দেখিয়েছিলাম এই ফুফুর বাড়িতে যাচ্ছি। এটাই হচ্ছে আমার ফুফুর বাড়ি, মানে আমার বাবার চাচাতো বোন। আর আসলে আমার ফুফুরা এত বেশি ভালো, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। আমাদের কারো ঘরে, ভাইদের ঘরে যে কোনো অকেশন কিংবা আপদ বিপদে আমার ফুফুরা একদম ঝাঁপিয়ে পড়বে। আমার ফুফুদের কিছু থাক না থাক, ওনারা রতে হাতে হলেও চলে আসবে। এরকম এত বেশি আন্তরিকতা ছোটোবেলা থেকে দেখে এসেছি। ভাইয়ের বউদের প্রতি, ভাইদের প্রতি, ভাই পু ভাইজিদের প্রতি এত মায়া মহব্বত, যার কারণে আসলে এটা আমরা ভুলতে পারি না। এখন আর কি আমাদের মেয়েদেরকে, বাচ্চাদেরকেও নিয়ে গেলাম দেখানোর জন্য ওদের নানু নানুদের বাড়িগুলো কেমন। আমার ফুফুর বাড়িটা এই যে এত সুন্দর বাড়ি। আসলে আমার ফুফু আমাকে ঘুরে ঘুরে হাত ধরে ধরে দেখাচ্ছিলেন। আমার ফুফু কিন্তু ক্যান্সারের রুগী। পুরা বাড়ি আমাকে দেখিয়েছিল হাত ধরে ধরে। অনেক বড় বাড়ি, অনেক বিশাল বাড়ি। এতটা বা এত বড় বাড়ি আসলে আমার ভিডিওতে নেওয়া সম্ভব হচ্ছে না। আর ফুফুর গাছে কিন্তু অনেকগুলা কাঁঠাল ধরেছিল, অনেক ফল ফ্রুটস। এরপরে আমরা সবাই আসলে নাস্তা করেছি। নাস্তা রাস্তা করে ফুফু বাড়ি থেকে চলে এসেছি। এটা ছিল গতকালকে সকালে। আমার হাজব্যান্ডের আসলে উনি গাড়ি নিয়ে একটু সবসময় টেনশনে থাকেন। দেখা গেল যে এটা পাংচার হয়ে গিয়েছে। এটা অবশ্যই যাওয়ার সময় পাংচার হয়েছিল, উনি ঠিক করে নিয়েছিলেন। এটা হয়তো কোনো এক দিক দিয়ে ছোট্ট একটা লিক হয়েছে, ওই জন্য। আর এই যে আমার ভাই, আমার মেজো ভাই অনেক কষ্ট করছিল, কিন্তু সে মানে এত বেশি মানে ইয়ে হয়ে গিয়েছিল এটা, এই যে মানে শক্ত হয়ে গিয়েছিল, খুলতে অনেক বেশি কষ্ট হচ্ছিল চাকাটা। এর মধ্যে এই যে আমার জ্যাঠাতো ভাই, সে গোসল করে আসছিল, যেহেতু জুমাবার সকালবেলা। সে দেখার সাথে সাথে হাত লাগালো, এসে সেও চাকাটা লাগিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আসলে সবাই অনেক বেশি আন্তরিক, যে কোনো কিছুতেই মোটামুটি আসলে হ্যাঁ হাত লাগাবে সবাই।
আসলে সবাই মিলে কত যে আনন্দ করেছি বাবার বাড়িতে। এই যে এটা হচ্ছে আমাদের পিছনে আরেকটা ফুফু, আমাদের ঘরের পেছন দিয়ে আমরা শুক্রবার যেহেতু চলে আসবো, খালার বাসায় যাব, সেই সুবাদে ফুফুর বাড়িতে চলে গেলাম। পিছনে যেই ফুফুটা আছে আমার, ওনার কাছে, ওনাদের ওখানে আমার ভাবিরা, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাইকে নিয়ে গিয়েছি। আমার ফুফাতো ভাই বলে রেখেছিল আমাদেরকে পাঠানোর জন্য। অনেক বেশি আসলে মহব্বত করতেন ফুফুও। ফুফুরা তো, ফুফু এই ফুফু তো নেই, মারা গিয়েছে, অনেক বছর হয়েছে, কিন্তু আন্তরিকতাগুলো রেখে রয়ে গিয়েছে আমাদের ভাই বোনদের মধ্যে, ভাবিদের মধ্যে, সবার মধ্যে। এই যে সবাইকে নিয়ে চলে গিয়েছি ভাবিরা সহ। সকাল সকাল গিয়েছি, যেহেতু আমাদের বাসায় গেস্ট আসবে, ভাবিরা ভাবিদের ভাবিরা আবার চলে আসতে হবে, বাসায় কাজ করতে হবে। এই যে পুকুরের ঘাট, পুকুর পাড়, এগুলো দেখাচ্ছি। আমরা ছোটোবেলায় কত খেলতাম, কত ফল ফ্রুটস এখান থেকে খেতাম। অনেক বড় বাড়ি, একটা মাত্র ছেলে আমার ফুফুর, ছয় বোনের এক ভাই, বিশাল বড় বাড়ি। আসলে এত কিছু আমার ভিডিওতে নেওয়া সম্ভব না, আমার জায়গাও হবে না মোবাইলে, ওইটা ভেবে অনেক কিছু নেওয়া হচ্ছে না। এইদিকে আমরা কিন্তু সকালে চলে গিয়েছিলাম, ওনারা তখন ঘুম থেকে উঠে নাই সবাই। এরপরে হচ্ছে যে সবাইকে নাস্তা দিল, আইসক্রিম, ফ্রুটস, তারপর হচ্ছে নুডলস, সব কিছু খাওয়া দাওয়ার পরে ভাইয়ের সাথে, যে আমার ভাই, আমার ফুফুর একমাত্র ছেলে, সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে।